ভারী বৃষ্টির খবর যেন ওমানের নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। এপ্রিল মাসে একাধিকবার ব্যাপক বৃষ্টি ও বন্যার ঘটনার পর মে মাসের শুরুতেই ভারী বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির কবলে পড়ল মধ্যপ্রাচ্যের দেশটি। ন্যাশনাল আর্লি ওয়ার্নিং সেন্টারে দেওয়া তথ্য অনুযায়ী সৃষ্ট লঘুচাপের প্রভাবে বৃহস্পতিবার অর্থাৎ দোসরা মে থেকে শুরু হয়ে বৃষ্টি অব্যাহত থাকতে পারে শনিবার পর্যন্ত। আল বুরাইমি, মুসান্দাম, ধাহিরা, আল দাখিলিয়া, উত্তর ও দক্ষিণ আল বাতিনাহ এবং মাস্কাটে বৃহস্পতিবার গোটা দিন বর্ষণমুখর আবহাওয়া বিরাজ করবে, যা সন্ধ্যা থেকে উত্তর ও দক্ষিণ আল শারকিয়াহ এবং আল উস্তায় ব্যাপ্তি লাভ করার সম্ভাবনা রয়েছে। এসব এলাকায় দমকা বা ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি ঝরবে ত্রিশ থেকে আশি মিলিমিটার পর্যন্ত। ব্যাপক বৃষ্টিপাতের পরে এবারও আকস্মিক বন্যার সম্ভাবনার কথা জানিয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সমুদ্রে চলাচলকারী মাছ ধরার নৌযানগুলোকে সাবধানে এবং উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা অবস্থা পর্যবেক্ষণ করছেন এবং প্রয়োজন অনুযায়ী পরবর্তী নির্দেশনা জানিয়ে দেবেন। নতুন একটি বৈজ্ঞানিক বিশ্লেষণে বলা হয়েছে, এ বিপর্যয় মানুষের জীবাশ্ম জ্বালানি পোড়ানোর সাথে সম্পর্কিত, আর জলবায়ু পরিবর্তনের জন্যই ওমানে দশ থেকে চল্লিশ শতাংশ বেশি বৃষ্টিপাতের ঘটনা ঘটেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।